15 বছরেরও বেশি সময় ধরে স্থবিরতার পর গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন কমিটি। রাহু মুক্তির পর এবার কাজ শুরু করল ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন। মুখ্যমন্ত্রীকে পেট্রন হিসেবে সামনে রেখে কর্মসূচি পরিচালনা হবে বলে রবিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন নবগঠিত কমিটির সম্পাদক সুজিত রায়। এই ক্ষেত্রে অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি রতন সাহাকে, জানিয়েছেন নবগঠিত কমিটির সম্পাদক সুজিত রায়।
চিফ প্যাট্রন হিসাবে আমাদের রাজ্যের খেলপ্রেমিক মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নাম প্রস্তাব করা হয়েছে। প্যাট্রন হিসাবে আছেন মাননীয় মন্ত্রী ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়ের নাম। আরেকজনের প্যাট্রন হিসাবে আমরা নাম অনুমোদন হয়েছে এখানে, ওনার হচ্ছে অনিমেষ দেববর্মা মহোদয়, মিনিস্টার ফরেস্ট এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এবং অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান হয়েছেন রতন শাহ মহোদয়, ওয়ার্কিং প্রেসিডেন্ট ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের, এবং আরও দুইজন অ্যাডভাইজারি বোর্ডে আমরা নাম ইয়ে করা হয়েছে। উনি হচ্ছে একজন অর্জুন অ্যাওয়ার্ডি, রাজ্যের প্রথম অর্জুন অ্যাওয়ার্ডি মন্টু দেবনাথ মহোদয়, আরেকজন হচ্ছে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি বিশ্বেশ্বর নন্দীর নাম।
ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আগামী দিনের কর্মসূচিও তুলে ধরা হয় এদিনের সাংবাদিক সম্মেলনে। এক্ষেত্রে স্টেট গেমসের পাশাপাশি নর্থ ইস্ট স্পোর্টস গেমসের সফল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়। শুধু তাই নয়, রাজ্যের ক্রীড়া ব্যক্তিত্ব যারা অংশগ্রহণ করেছেন জাতীয় পর্যায়ে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটি বলে জানিয়েছেন সংস্থার সম্পাদক সুজিত রায়।
এর মাধ্যমে আগামী দিন একটা অনুষ্ঠান করা হবে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ক্রীড়া পরিষদ এবং ক্রীড়া দপ্তরের। সেদিন আমাদের এই সার্টিফিকেটগুলো ক্রীড়া যে ব্যক্তিত্বরা খেলতে গিয়েছে ওনাদের এই প্রথমবারের মতো সার্টিফিকেট এসছে রাজ্যে, কারণ এতদিন সার্টিফিকেট পেত না, খেলোয়াড়রা খেলতো, বাইরের খেলোয়াড়রা খেলতো। যাই হোক, আমরা খুবই গর্বিত। পাশাপাশি আমাদের রাজ্যে যে স্টেট গেমস করতে হয় অলিম্পিক অ্যাসোসিয়েশন, আমাদের স্টেট গেমস করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা আগামী কিছুদিনের মধ্যে আমরা স্টেট গেমস করব। পাশাপাশি নর্থ ইস্ট স্পোর্টস গেম যেটা হয়, এটাও রাজ্য সরকার, ক্রীড়া দপ্তর, ক্রীড়া পর্ষদ মিলে আমাদের ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন এখানে সংগঠিত করার চেষ্টা করছে নর্থ ইস্ট গেম।
ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর পিটি ওষার উদ্যোগে 23শে মে তারিখে যুব বিষয়ক ও ক্রীড়া বিভাগ এবং ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সহযোগিতায় নির্বাচনের মাধ্যমে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের জন্য গঠন করা হয়েছে নতুন কমিটি। কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন অলিম্পিয়ান পদ্মশ্রী দীপা কর্মকার। 2025 থেকে 2029 সাল পর্যন্ত 4 বছরের মেয়াদে দায়িত্ব পালন করবে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত এই কার্যনির্বাহী committee. Bureau report, News Now.